সকাল আমাদের দিনের সূচনা। যেভাবে আমরা সকালটা শুরু করি, সেভাবেই ঠিক হয় পুরো দিনের মুড। কিন্তু জানো কি, সকালে এমন কিছু অভ্যাস আছে যেগুলো করলে তোমার শরীর, মন, এমনকি কাজের মানও নষ্ট হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে জানবো সকালে ঘুম থেকে উঠে কখনোই যেসব কাজ করা উচিত নয়। তাহলে চলো শুরু করি। ১ নম্বর, অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমানো। অনেকেই অ্যালার্ম বন্ধ করে বলে আরও ৫ মিনিট ঘুমাই, কিন্তু এই ৫ মিনিট তোমার ঘুমের রিদম নষ্ট করে দেয়। ফলে ঘুম ভাঙার পর তুমি আরও বেশি ক্লান্ত আর মনমরা অনুভব করো। তাই অ্যালার্ম বাজলেই উঠে পড়ো, এটাই সেরা ট্রিক। নাম্বার ২, ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ফোন দেখা। ঘুম থেকে উঠেই কেউ সোশ্যাল মিডিয়া খুলে বসে, কেউ ইমেল, কেউ মেসেজ। এতে তোমার মস্তিষ্ক সঙ্গে সঙ্গে ওভারলোড হয়। ফলে দিন শুরু হয় স্ট্রেস দিয়ে, পজিটিভিটি দিয়ে নয়। তার বদলে প্রথম ১৫ মিনিট নিজের সঙ্গে সময় কাটাও, জল খাও অথবা জানালা খুলে বাতাস নাও। নাম্বার ৩, খালি পেটে কফি খাওয়া। অনেকে ঘুম থেকে উঠেই বলে এক কাপ কফি না খেলে চলবে না, কিন্তু খালি পেটে কফি খেলে অ্যাসিডিটি আর হজমের সমস্যা হতে পারে। সকালে প্রথমে এক গ্লাস কুসুম গরম পানি খাও, তারপর হালকা নাস্তা বা ফল খাওয়ার পর কফি নাও। নাম্বার ৪, নেতিবাচক চিন্তা করা। সকালটা শুরু করো ইতিবাচক ভাবনায়। নিজেকে বলো আজকের দিনটা ভালো যাবে। সকালের প্রথম চিন্তাই পুরো দিনের মানসিক অবস্থা ঠিক করে দেয়। তাই নেতিবাচক নয়, পজিটিভ ভেবে দিন শুরু করো। নাম্বার ৫, তাড়াহুড়া করে বিছানা না গোছানো। এটা ছোট একটা কাজ, কিন্তু প্রভাব বড়। ঘুম থেকে উঠে নিজের বিছানা গোছানো মানে দিনের প্রথম টাস্কটা কমপ্লিট করা। এটা তোমাকে মানসিকভাবে প্রস্তুত করে দেয় আরও কাজ শেষ করার জন্য। তো এই ছিল সকালে ঘুম থেকে উঠে কখনোই না করার ৫টা ভুল অভ্যাস। তুমি এগুলোর মধ্যে কোনটা করো নিচে কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থেকো আর দিন শুরু করো হাসি দিয়ে।